যারা কাউকে হারিয়ে ডিপ্রেশনে আছেন, আসুন একটা গল্পটা শুনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে আমার ভিডিওটুকু দেখছেন সকলকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটুকুনের হেডলাইন হচ্ছে যারা কাউকে হারিয়ে ডিপ্রেশনে আছেন, এর জন্য আমি একটা গল্প বলছি। আসুন আমরা গল্পটা শুনি যে হারা কী জন্য হারা হারানোর পরে আমরা ডিপ্রেশনে আছি, চিন্তা আছে, ওই চিন্তা না করার জন্য আমি এই গল্পটা বলছি। একটা পাখি আল্লাহর কাছে বিচার দিচ্ছিল যে আল্লাহ, আমি খুব কষ্টে করে আমার ঘরটা বানিয়েছিলাম। আমরা সকলে অবগত আছি যে পাখি কোথায় ঘর বাঁধে আর কত কষ্ট করে ঘরটা বাঁধে। তুমি তুফান দিয়ে উড়িয়ে দিলে কেন? কেন করলে এই কাজটা? কেন? কে বলছে ভাই? পাখি আল্লাহ তাআলাকে বলছেন যে আমি একটা ঘর বানাইলাম, ওই ঘরটাকে আপনি আবার তুফান দিয়ে উড়িয়ে দিয়েছিলাম, আমি তো কষ্ট করে ঘরটা বানাইলাম, কেন আপনি এই কাজটা করলেন? এবার আমার আল্লাহ তাআলার থেকে জবাব শুনুন। তখন আল্লাহ তাআলা উত্তরে বলল, তুমি যখন ঘুমাচ্ছিলে তখন একটা সাপ ঘরে ঢুকেছিল তোমাকে খাওয়ার জন্য। আল্লাহু আকবার, কত বড় আল্লাহ তাআলা আমাদের মহান রব, মহামনিব। অসংখ্য গণিত মখলুকের মধ্যে কে কোন বিপদে পড়তেছে সেই বিপদের খবরও আমার আল্লাহ তাআলার দরবারে আছেন। একটা পাখি বাসা বেঁধে থাকতো আর ওই অবস্থা পাখিটা ঘুমিয়েছিল, তুফানও আসলো, আবার এমন সময় একটা সাপও ঢুকেছে ওই পাখির ঘরে পাখিটিকে খেয়ে ফেলার জন্য। তো আমিও জানি না, আপনিও জানেন না, পাখিটাও জানে না যে আমি এত উপরে আকাশে বাসা বাঁধলাম, ওই জায়গায় সাপ যে আমাকে দংশন করতে পারে বা আমাকে খেয়ে ফেলতে পারে। অথচ আমার আল্লাহ তাআলা এমন একজন মনিব পেয়েছে যিনি আরশ আজিম থেকে তার কোন মাখলুকটা কি কী অবস্থা আছে সকল কিছুর খবর রাখেন। সুবহানাল্লাহ। তো পাখিও জানে না যে তার ঘরে একটা সাপ ঢুকেছে আর সাপটা তাকে খেয়ে ফেলবে। তা আল্লাহ তাআলা বলেন যে আমি তুফান দিয়ে ঘরটাকে উড়িয়ে দিয়েছি, এই জন্য তুমি ঘুমাচ্ছিলে আর ওই মুহূর্তে একটি সাপ তোমার ঘরে ঢুকছে যে তোমাকে খাওয়ার জন্য, তাই আমি তুফান দিয়ে তোমার ঘরটাকে উড়িয়ে দিলাম। আল্লাহ আমাদের জীবন থেকে কিছু মানুষকে কেড়ে নেয় যেন তারা আমাদের ক্ষতির কারণ না হয়। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আপনি যে কোনো হালাল রিলেশন বলেন, হারাম রিলেশন বলেন, যদি আপনার ক্ষতিকারক কোনো রিলেশন ব্যক্তি হয় বা বন্ধুত্ব হয়, কোনো আত্মীয় স্বজন হয়, তখন আপনার কাছ থেকে তার বন্ধুত্বটা ছুটিয়ে তাকে নিয়ে যাবেন। কী জন্য? যাতে আপনার ক্ষতি না করে। আল্লাহ তাআলা কত মহান। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে এমন একজন আমরা মনিব পেয়েছি, যা সুখে দুঃখে বিপদে আপদে সে মনিব আমাদের পাশে আছেন ইনশাল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।